আপনাদের সঙ্গে শেয়ার করছি চিকেন তরকা। তার জন্য আমি ডালটা 4টে সিটি দিয়ে নিলাম, আর কড়াই সর্ষের তেল দিয়ে আমি এবারে চিকেনটা একটু ভেজে নেব। চিকেনটা একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। আর মুষলধারে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, তার মধ্যে আমি চিকেন তরকা করছি। একটু ভাজা ভাজা করে নিয়েছি। এর মধ্যে আমি দেবো এবারে হলুদ গুঁড়ো আর দেবো লঙ্কা গুঁড়ো। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো, করে একটু ভাজা ভাজা হয়ে যাবে। এর মধ্যে আমি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দেবো পেঁয়াজ, আদা, রসুন পেস্ট করা। এটা খুব ভালো করে কষিয়ে নেবো। যখন খুব ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে, আর স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম একটু। দিয়ে এটা কষিয়ে নিয়ে ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে এটা রেখে দেবো। তুলে রেখে আমি কড়াটা এবারে পরিষ্কার করে আবার বসিয়ে দেবো। এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, আবার দিচ্ছি লঙ্কা কুচি। লঙ্কা কুচিটা একটু ভাজা হয়ে গেছে, আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা হয়ে যাবে। এর মধ্যে আমি দেবো এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম আর 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে এবার আমি এক এক করে মশলাগুলো সব দিয়ে দেবো। একটা টমেটো দিলাম, গোটা টমেটো একটা কুচি। খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিলাম। আর স্বাদ অনুসারে নুন দেবো, যেহেতু চিকেনে নুন দেওয়া আছে খুব বেশি নুন দেবো না। আর ডালটায় কিচ্ছু দিইনি, শুধু 4টে সিটি দিয়ে রেখে দিয়েছি গোটা গোটা ডালে। এটা খোসা শুদ্ধ মুগ ডাল। আর চিকেনটা এবার দিয়ে দিলাম, খুব ভালো করে কষিয়ে নেবো। চিকেন তো কষাই আছে, মশলাটাও কষে গেছে। এবার তরকার ডালটাও দিয়ে দেবো। তরকা মশলা দিয়ে দিলাম খানিকটা, দিয়ে নাড়াচাড়া করে নেবো। এবার তরকার ডালটা আমি এতে ঢেলে দেবো। এই ডালটা যখন আমি সেদ্ধ করেছি এতে কিচ্ছু দিইনি, এমনি জল দিয়ে প্লেন সেদ্ধ করা। আর দিলাম যেটুকু তরকার মশলা ছিল সেই তরকার মশলাটাও দিয়ে দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে এর ওপর দিয়ে কেশরি মেথি দিয়ে নামিয়ে দেবো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন ভালো লাগলো কিনা, সাবস্ক্রাইব করবেন। হয়ে গেছে আমার চিকেন তরকা, পুরো ধাবা স্টাইলে, খেতে দারুণ টেস্টি। এইভাবে করে খেয়ে দেখুন। এটা আমি নামিয়ে সার্ভ করে দেবো। হয়ে গেছে আমার চিকেন তরকা।